সুলতান সুলেমানের শাসন ছিল অটোমান সাম্রাজ্যের জন্য এক স্বর্ণযুগ। সে সময় পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোর একটি ছিল এই সাম্রাজ্য। সুলতান সুলেমানের নেতৃত্বে তখন অটোমানরা ঝড়ের বেগে এগিয়ে যাচ্ছে। তার শাসনামলে অটোমানরা ইউরোপ, এশিয়া আর আফ্রিকার বিশাল ভূখণ্ডে তাদের প্রভাব বিস্তার শুরু করে। আইন কানুন, শিক্ষা, সংস্কৃতি আর যুদ্ধশক্তি সব কিছুতেই সাম্রাজ্য তখন ছিল শীর্ষে। এই বিশাল সাম্রাজ্যের ভবিষ্যৎ নিয়ে সবাই আগ্রহী ছিল। প্রশ্ন ছিল, সুলতানের পর কে সিংহাসনে বসবে? সেই প্রশ্নের জবাব প্রায় সবার কাছেই স্পষ্ট ছিল, কারণ সুলতানের প্রথম সন্তান শাহজাদা মুস্তাফা তার বাবার মতোই যোগ্য ছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান, শৃঙ্খলাপরায়ণ এবং সাহসী। প্রজাদের কাছে তিনি ছিলেন ন্যায়পরায়ণ মানুষ। তিনি যুদ্ধে নেতৃত্ব দিতেন দক্ষতার সাথে। তার জনপ্রিয়তা ছিল এতটাই বেশি যে অনেকে বলতেন তিনি বাবার থেকেও বড় শাসক হবেন একদিন। বিশেষ করে জেনিচেরিরা তাকে অনেক সম্মান করত। এছাড়াও সবাই ভাবত ভবিষ্যতে অটোমান সাম্রাজ্যের সিংহাসনে বসবেন শাহজাদা মুস্তাফাই। সবাই তার মধ্যে তারা দেখত এক শক্তিশালী নেতার ছায়া। কিন্তু মুস্তাফার তাকদির ছিল ভিন্ন। রাজদরবারের ভেতরে চলা রাজনীতি, ষড়যন্ত্র আর প্রতিদ্বন্দ্বিতাই ধীরে ধীরে মুস্তাফার জীবনের সবচেয়ে বড় হুমকি হয়ে ওঠে। একসময় সেই ষড়যন্ত্রই তার ভাগ্য নির্ধারিত হয়। সবচেয়ে বড় নির্মমতার শিকার হন তিনি। নিজের প্রাণপ্রিয় বাবার হাতেই এক অমীমাংসিত মৃত্যুকে বরণ করে নিতে হয় তাকে। বাবার মতো পৃথিবীর বাদশাহ হওয়া তার আর পূরণ হয় না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইতিহাস আজও তাকে স্মরণ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোনো সিরিজের ইতিহাস নয়, বরং সত্য কিছু সোর্স থেকে শাহজাদা মুস্তাফাকে নিয়ে ওঠা বেশ কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। যেমন মুস্তাফার কর্মজীবন কেমন ছিল, মুস্তাফার রহস্যজনক মৃত্যু আসলে কিভাবে ঘটল, এ মৃত্যুর পেছনে মুস্তাফা কি সত্যি অপরাধী ছিল, নাকি এটা আসলেই ষড়যন্ত্র ছিল? এছাড়াও মুস্তফার মৃত্যুর পরবর্তী অবস্থা কেমন ছিল এবং মৃত্যুর পর তার স্ত্রী সন্তানদের পরিণতি বা কি হয়েছিল? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা উত্থাপনের চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তার আগে আমাদের TR Vision চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম ক্ষেত্রে শাহজাদা মুস্তাফার কর্মজীবন নিয়ে আলোচনা করা যাক। মূলত মুস্তাফা উসমানীয় সাম্রাজ্যের মানিসার সানজাক বে ছিলেন 1533 থেকে 1541 সাল পর্যন্ত। এরপর 1541 সালে সুলতান সুলেমান তাকে মানিসার সানজাক বে থেকে প্রত্যাহার করেন। এরপর আমাসিয়ার সানজাক বে হিসেবে নিয়োগ দেওয়া হয় তাকে। সেখানে 1541 থেকে 49 সাল পর্যন্ত অসাধারণ নেতৃত্বগুণে শাসন করে যান। কিন্তু তারপরও তাকে আমাসিয়ার সানজাক বে থেকেও প্রত্যাহার করা হয়। আসলে এসব সিদ্ধান্ত তার বাবা সুলতান সুলেমান নিজেই নিচ্ছিলেন। এরপর উসমানীয় সাম্রাজ্যের কোনিয়ার সানজাক বে হিসাবে তাকে দায়িত্ব দেওয়া হয়। মানিসা, আমাসিয়া, কোনিয়া এসব অঞ্চলের যোগ্যতার সাথে শাসন পরিচালনা করার পর তার বাবা সুলতান সুলেমান ভালোভাবেই বুঝতে পারেন যে মুস্তাফাই হয়তো তার এক যোগ্য উত্তরসূরি হতে যাচ্ছে। তৎকালীন সময়ের অনেক ঐতিহাসিকগণ মনে করতেন মুস্তাফা ছিলেন উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে যোগ্য এবং মেধাবী শাহজাদা। ইতিহাস মতে প্রজা এবং সৈন্যদের মনে পরবর্তী সুলতান হিসেবে সবথেকে গ্রহণযোগ্য শাহজাদা ছিলেন শাহজাদা মুস্তাফা। এভাবে সৈন্যরা থেকে শুরু করে নৌপ্রধান, সেনাপ্রধান সবাই মুস্তাফার ভক্ত হয়ে উঠতে শুরু করে। এই বিষয়গুলো সুলতান সুলেমান প্রথম প্রথম ভালো চোখে দেখলেও পরবর্তীতে আর ভালো চোখে দেখেননি। আর এভাবেই মুস্তফা মৃত্যুর কাছাকাছি আসতে শুরু করে। প্রধান উজির রুস্তম পাশা ও প্রথম সুলাইমানের স্ত্রী হুররাম সুলতান উভয়ই সুলাইমানকে মুস্তাফার বিরুদ্ধে উস্কিয়ে দেন এবং মুস্তফাকে বিদ্রোহ সৃষ্টির দায়ে অভিযুক্ত করা হয়। বলা হয় মুস্তফা নাকি বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই অভিযোগের মূল ভিত্তি ছিল কিছু চিঠি। ইতিহাসে উল্লেখ আছে মুস্তাফা একবার এরজরুমের গভর্নর আয়াস পাশাকে একটি চিঠি লিখেছিলেন। সেখানে তিনি দাবি করেছিলেন তিনি কখনো বিদ্রোহ করেননি, বরং প্রজাদের শান্তি বজায় রাখার চেষ্টা করছেন। কিন্তু কিছু নাটকীয় গল্পও রয়েছে। কিছু বিবরণে বলা হয় মুস্তাফা নাকি পারস্যের শাহের কাছে গোপন বার্তা পাঠিয়েছিলেন, যেখানে সুলতান সুলেমানকে উৎখাত করার পরিকল্পনার ইঙ্গিত ছিল। তবে অধিকাংশ ইতিহাসবিদ বিশ্বাস করেন এই চিঠি আসল ছিল না, বরং রাজ দরবারের ষড়যন্ত্রকারীরা অর্থাৎ রুস্তম পাশা, হুররাম সুলতান মুস্তফার জাল চিঠি তৈরি করেছিল, যাতে সুলতান পুত্রের উপর আস্থা হারান। ঐতিহাসিক সূত্র দ্বারা জানা যায় 1553 সালে সাফাভীয় ইরানের বিরুদ্ধে অভিযানকালে রুস্তম পাশা সুলাইমানকে অবহিত করেন মুস্তফা বিদ্রোহ করেছেন এবং সুলাইমানকে হত্যার উদ্দেশ্যে বিশাল সৈন্যবাহিনী নিয়ে এগিয়ে আসছেন। বিপরীতে মুস্তাফাকে বলা হয় পারস্যের বিরুদ্ধে অভিযানের সময় সুলতান সুলাইমান বিপদে পড়েছেন এবং শাহজাদা মুস্তাফার সহায়তা চেয়েছেন, যার পরিণতিতে মুস্তাফা তার সৈন্যবাহিনী নিয়ে সুলতানকে সাহায্য করার জন্য রওনা হন। তবে কোনো ইতিহাসবিদ আজ পর্যন্ত তার মৃত্যুর পেছনের আসল রহস্য উন্মোচন করতে পারেনি। সুলতানের তাঁবুর কাছে সৈন্য সমেত পৌঁছানোর পর তাকে জানানো হয় ভেতরে সুলতান তার জন্য অপেক্ষা করছেন। মুস্তাফাকে নিরস্ত্র করে তাঁবুর ভেতরে প্রবেশ করানো হয়। শাহজাদা মুস্তাফা সুলতান সুলাইমানের তাঁবুতে প্রবেশ করলে সুলাইমানের নির্দেশে আগে থেকে ওত পেতে থাকা গুপ্তঘাতকেরা নিরস্ত্র মুস্তাফাকে আক্রমণ করে এবং রুস্তম পাশার ডান হাত মাহমুদ আগা তাকে শ্বাসরোধ করে হত্যা করে।
কথিত আছে, মৃত্যুর আগে শাহজাদা মুস্তাফা তার বাবাকে একটি শেষ চিঠি লিখেছিলেন। তিনি লিখেছিলেন, জাহাপনা, মনে কষ্ট নিয়ে এই লেখা চিঠি হয়তো কখনো আপনার পড়া হয়ে উঠবে না, কারণ এই চিঠিতে আপনার জন্য এক শোকাতর ও অপ্রত্যাশিত সুদূর ভবিষ্যতের কথা লিখছে। আমার শেষ ইচ্ছা এটাই, যদি আমার ইচ্ছা পূরণ হয় বা এই চিঠি আপনার কাছে পৌঁছায়, তার মানে আমি আর এই পৃথিবীতে নেই। হে জাহাপনা, হে প্রাণপ্রিয় বাবা, আপনি এই কথাগুলো পড়ছেন, তার মানে আপনার হৃদয় থেকে আমাকে মুছে ফেলেছেন। আমিও এই মিথ্যাচারের পৃথিবী থেকে বিদায় নিয়েছি। জেনে রাখুন, আপনি অবিচার করেছেন, একজন নিরপরাধীর জীবন কেড়ে নিয়েছেন। অথচ আমরা একজন আরেকজনের কাছে ওয়াদা করেছিলাম, আমি কখনো বিদ্রোহ করব না, কথা দিয়েছিলাম। আপনি অবিচার না করার কথা দিয়েছিলেন। আমি আমার কথা রেখেছি বাবা, কখনো বিশ্বাসঘাতকতা করিনি। আমার ছেলে মেহমেদের শপথ করে বলছে, মেয়ে নার্গিস শাহের শপথ নিয়ে বলছে, বিশ্বাসঘাতকতা করিনি, করা সম্ভব না। কিন্তু আপনি নিজের ওয়াদা ভুলে গেলেন, যা কখনোই করবেন না বলেছিলেন, তাই করলেন। আপনাকে নিরপরাধ সন্তানের হত্যাকারী পিতাকে এ নিষ্ঠুর পৃথিবীতে ছেড়ে যাচ্ছে, কারণ সুন্দর জীবন আর ক্ষমতার জন্য নিজের বাবাকে হত্যা করে একজন অত্যাচারীর মতো জীবনযাপন করার চেয়ে অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ শ্রেয়। আমার নাম এভাবে আপনার মতো ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে না, কেউ আমার বিজয়গাথা লিখবে না। পৃথিবীর শাসনকর্তা হিসেবে সিংহাসনে বসা হবে না, বরং আমার নাম লেখা থাকবে একজন বিশ্বাসঘাতক আর বিদ্রোহী শাহজাদা হিসেবে। এভাবেই লিখতে দিন, লিখতে দিন যে আমি আল্লাহর অপছন্দের বান্দা ছিলাম, কিন্তু এমন একদিন আসবে যেদিন সত্যটা প্রকাশ হয়ে যাবে অনেক বছর পরে। এভাবে সবাই জানতে পারবে আসলে কি ঘটেছিল, আর তখনই সবাই বুঝতে পারবে আমার উপর কতটা অবিচার করা হয়েছে। এবার আসা যাক মুস্তাফার মৃত্যুর পর কি ঘটেছিল তা নিয়ে। 1553 সালে সুলাইমান মুস্তাফাকে প্রাণদণ্ড দেওয়ার পর সৈন্যদের মধ্যে বড়সড় ধরনের অসন্তোষ ও অস্থিরতার উত্থান হয়, যারা রুস্তম পাশাকে মুস্তফার মৃত্যুর জন্য দায়ী করেন। এ সময় চৌকস জেনেসারি বাহিনী ও আনাতোলিয়ান সৈন্যবাহিনী বিদ্রোহ ঘোষণা করে, কারণ উসমানীয় সাম্রাজ্যের নিয়ম মোতাবেক ভবিষ্যৎ সুলতান হবেন শাহজাদা মুস্তাফা, কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করা হয়। একজন যোগ্য শাহজাদার এমন মৃত্যুতে সে সময় ইস্তাম্বুলের সর্বস্তরের মানুষের মধ্যে ছিল চাপা ক্ষোভ এবং এর ফলশ্রুতিতে হাজার হাজার মানুষ উসমানীয় সাম্রাজ্যের প্রাসাদের সামনে প্রতিবাদ জানায়, যারা এই অন্যায় মৃত্যুদণ্ড মেনে নিতে পারেনি। মুস্তাফার মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্যের আনাতোলিয়া, বিশেষভাবে আমাসিয়া, মানিসা এবং কোনিয়া নামক স্থানে অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়, কারণ সেসব স্থানে মানুষ মুস্তাফাকে ভবিষ্যৎ সুলতান হিসেবে মেনে নিয়েছিল।
আনাতোলিয়ার অধিকাংশ মানুষ মুস্তাফাকে সুলতান মুস্তাফা হিসেবে মনে করত, কারণ তিনি ছিলেন সিংহাসনের উত্তরসূরি। মুস্তাফার বিশ্বস্ত অনুচর তাসলিজালি ইয়াহিয়াবে এই মর্মান্তিক হত্যাকাণ্ডকে উদ্দেশ্য করে একটি শোকগাথা রচনা করেন। শাহজাদা মুস্তাফার জীবনী তুরস্কের আনাতোলিয়ার সাহিত্যের অংশ হয়ে যায়। শাহজাদা মুস্তাফার মৃত্যুর ঘটনায় উসমানীয় সাম্রাজ্যের জনগণ সুলতানের স্ত্রী হুররাম সুলতান, জামাতা রুস্তম পাশা এবং কন্যা মিহরিমা সুলতানকে দায়ী করে, যার ফলশ্রুতিতে প্রথম সুলাইমান রুস্তম পাশাকে বরখাস্ত করেন এবং 1553 সালে কারা আহমেদ পাশাকে প্রধান উজির হিসেবে নিয়োগ দেন এবং ঘোষণা করেন শাহজাদা মুস্তাফাকে ইস্তাম্বুলের রাজকীয় সম্মান প্রদর্শন করা হবে এবং পরবর্তীতে তাকে তুরস্কের বুরসায় সমাধিস্থ করা হয়। কারা আহমেদ পাশাকে প্রধান উজির হিসেবে নিয়োগের 2 বছর পর কারা আহমেদ পাশাও হুররাম সুলতানের চক্রান্তের শিকার হন, কারণ হুররেম তার জামাতা রুস্তম পাশাকেই আবারও প্রধান উজির হিসেবে দেখতে চেয়েছিলেন। 1555 সালে কারা আহমেদ পাশাকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং রুস্তম পাশাকে আরও একবার প্রধান উজির হিসেবে নিয়োগ দেওয়া হয়। একদিনের জন্য হলেও অটোমান সাম্রাজ্যের মানুষ বিশ্বাস করেছিল তাদের আগামী সুলতান হবেন শাহজাদা মুস্তাফা। ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত আর ভাগ্যের নির্মম আঘাতে সেই উজ্জ্বল ভবিষ্যৎ থেমে গেল অকালে। ষড়যন্ত্রের জালে হুররাম সুলতানের চালাক কৌশলে আর রুস্তম পাশার রাজনীতির খেলায় সুলতান সুলেমান নিজেরই সবচেয়ে প্রিয় সন্তানকে হারানোর সিদ্ধান্ত নেন। যে মুহূর্তে মুস্তাফাকে তাঁবুর ভেতর ডেকে নিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়, সে মুহূর্ত শুধু এক যুবরাজের জীবন শেষ করে দেয়নি, বরং ভেঙে দিয়েছিল হাজারো মানুষের স্বপ্ন। যুদ্ধক্ষেত্রে তার অনুপস্থিতি যেন পুরো সাম্রাজ্যের বুক চিরে দিয়ে গিয়েছিল। সৈন্যরা কেঁদেছিল, তাদের মনে হয়েছিল তাদের আসল সুলতানকে কেড়ে নেওয়া হলো। সাধারণ মানুষ বলেছিল, আমরা ভবিষ্যতের ন্যায়পরায়ণ শাসককে হারালাম। সেই মৃত্যুর পরও মুস্তাফার নাম রয়ে গেল মানুষের হৃদয়ে। তিনি কখনো সিংহাসনে বসতে পারেননি, কিন্তু প্রজাদের ভালোবাসার সিংহাসনে আজও তিনি রাজত্ব করছেন। তার করুণ মৃত্যু ইতিহাসকে শিখিয়েছে, রাজনীতির খেলা যতই শক্তিশালী হোক না কেন, মানুষের ভালোবাসা আর প্রার্থনায় একজন মানুষ অমর হয়ে থাকে। শাহজাদা মুস্তাফার গল্প আসলে এক অন্তহীন বেদনার গল্প, যে গল্পে রয়েছে বিশ্বস্ততার বিনিময়ে বিশ্বাসঘাতকতা, সাহসের বিনিময়ে অন্যায় মৃত্যু আর ন্যায়ের জন্য সংগ্রামের বিনিময়ে অকাল বিদায়। তিনি হয়তো ছিলেন না আনুষ্ঠানিকভাবে সুলতান, কিন্তু ইতিহাস তাকে স্মরণ করে এক অমর রাজপুত্র হিসেবে, যিনি মানুষের হৃদয়ে সুলতান হয়ে আছেন আজও।
জাহাপনা, মনে অনেক কষ্ট নিয়ে লেখা এই চিঠি হয়তো কখনোই আপনার পড়া হয়ে উঠবে না, কারণ এই চিঠিতে আপনার জন্য শোকাতুর এক অপ্রত্যাশিত ভবিষ্যতের কথা লিখছি। আমার শেষ ইচ্ছা এটাই, যদি আমার ইচ্ছা পূরণ হয় আর এই চিঠি আপনার হাতে পৌঁছায়, তার মানে আমি আর এই পৃথিবীতে নেই। ছাড়ো সেলিম, ছাড়ো! হে জাহাপনা, হে প্রাণপ্রিয় বাবা, এই কথাগুলো পড়ছেন মানে হলো আপনার হৃদয় থেকে আমাকে মুছে ফেলেছেন। আমিও এই মিথ্যাচারের পৃথিবী থেকে বিদায় নিয়েছি। জেনে রাখুন, আপনি অবিচার করেছেন, একজন নিরপরাধের জীবন কেড়ে নিয়েছেন। অথচ আমরা একজন আরেকজনের সাথে ওয়াদা করেছিলাম, আমি কখনো বিদ্রোহ করব না, কথা দিয়েছিলাম। আপনি অবিচার না করার কথা দিয়েছিলেন। আমি আমার কথা রেখেছি বাবা, কখনো বিশ্বাসঘাতকতা করিনি। আমার ছেলে মেহমেদের শপথ করে বলছি, মেয়ে নার্গিস শাহের শপথ করে বলছি, বিশ্বাসঘাতকতা করিনি, করা সম্ভব না। কিন্তু আপনি নিজের ওয়াদা ভুলে গেলেন, যা কখনোই করবেন না বলেছিলেন তাই করলেন। আপনাকে, নিরপরাধ সন্তানের হত্যাকারী পিতাকে, এই নিষ্ঠুর পৃথিবীকে ছেড়ে যাচ্ছি। কারণ সুন্দর জীবন আর ক্ষমতার জন্য নিজের বাবাকে হত্যা করে একজন অত্যাচারীর মতো জীবনযাপন করার চেয়ে অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ শ্রেয়। আমার নাম ইতিহাসে আপনার মতো এভাবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে না। কেউ আমার বিজয় গাথা লিখবে না। পৃথিবীর শাসনকর্তা হিসেবে সিংহাসনে বসা হবে না, বরং আমার নাম লেখা থাকবে একজন বিশ্বাসঘাতক আর বিদ্রোহী শাহজাদা হিসেবে। এভাবেই লিখতে দিন, লিখতে দিন যে আমি আল্লাহর অপছন্দের বান্দা ছিলাম। কিন্তু এমন একদিন আসবে যেদিন সত্যটা প্রকাশ হয়ে যাবে। অনেক বছর পরে এভাবে সবাই জানতে পারবে আসলে কি ঘটেছিল, আর তখনই সবাই বুঝতে পারবে আমার উপর কতটা অবিচার করা হয়েছে।